তো বলতেছিলাম, এ রাতের মধ্যে বিশেষ একটা আমল হইল এ রাতে নফল ইবাদত করা। এ রাতে নফল ইবাদত করা। নফল ইবাদত করা কি এখন বলি আমি। নফল ইবাদত হইল নফল নামাজ পড়া অথবা জিকির আজকার করা, সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, এগুলো সহ কুরআনুল কারীম তিলাওয়াত করা অথবা নফল নামাজ পড়া, বা এরকম আরও যত আছে, ওই কবরস্থানে গিয়া কবর জিয়ারত করা, না হইলে মসজিদে বৈশাই বা নিজের জায়গায় বৈশা মুর্দাদের জন্য, মুমিনদের জন্য দোয়া করা, অথবা এই রাত্রে মানুষের জন্য, গরিব অসহায়দের জন্য কিছু দান সৎকা করা, এগুলো সব কিছু নফল ইবাদত। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক এমন নফল ইবাদতের জন্য, বলি আমিন। এ রাতের দ্বিতীয় কাজ হইল, আল্লাহ পাক এ রাতের মধ্যে বিশেষ তিনটা কাজ করেন। একটা কাজ কি বললাম, যে আল্লাহ পাক এ রাতে মানুষের জন্য বিশেষ নজর দেন প্রথম আসমানে আইসা, এটা বলছি। দ্বিতীয় কাজ, আল্লাহ পাক এ রাতে মানুষদের জন্য ক্ষমা মাগফিরাতের ঘোষণা করে দেন। একজন ঘোষণাকারী আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা করতেছে, এখনও করতেছে। আমাদের কান গুনাহের কারণে বন্ধ হয়ে গেছে, আমরা এগুলো শুনি না। আল্লাহ রসুল বলেন, এই বান্দা একজন ঘোষণাকারী, একজন ফেরেশতা সারা রাত্রি এই ঘোষণা করতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, আলা মিন মুস্তারজিকিন ফারযুক, আলা মিন সাইলিন ফাউতিয়া, আলা কাযা আলা কাযা। আল্লাহ তাআলা যখন প্রথম আসমানে চলে আসেন, একদম ফজর পর্যন্ত আল্লাহ তাআলা প্রথম আসমানে অবস্থান করেন। এই সময় একজন ঘোষণাকারী ঘোষণা করতে থাকেন, কে আসো তোমাদের মধ্যে থেকে আল্লাহর কাছে মাফ চাইবে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। কে আসো আজকের রাতে আল্লাহ তাআলার কাছে তওবা করবে, আল্লাহ তোমার তওবা কবুল করবেন। কে আসো অভাবের মধ্যে আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমার অভাব দূর করে দিবেন। কে আসো কামাই রোজগার হয় না, রিজিকের অভাব দূর হয় না, আল্লাহ তাআলা তোমার রিজিকের পেরেশানি দূর করে রিজিকে বরকত বাড়াইয়া দিবেন। আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকতে থাকেন, কে আসো আমার কাছে দোয়া করবা, অন্যান্য যত সব কিছু আছে আলা কাজা আলা কাজা, যে বিষয়ে চাইবা ওই বিষয়ে তাকে আজকের রাত্রে দিয়া দেওয়া হবে। তাহলে আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিয়ে দিবেন।